Hare Ram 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 Hare Hare.
Hare Ram Ram Ram
আবার হরে কৃষ্ণ, হরে কোলে নাও, Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna, জোরে জোরে হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram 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 Hare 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 Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলো ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়।
বলো ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়।
শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টাদশ অধ্যায়, অষ্টাদশ অধ্যায়
শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টাদশ অধ্যায় অষ্টাদশ অধ্যায় মুখ্য যোগ
মোক্ষ যোগ। বলো
মুখ্য যোগ
সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ।
সর্বধর্মান পরিত্যাজ্য মমেকম শরণম ব্রজ।
বলো জাদু, বলো সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ অহম তাম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ।
সর্বধর্মান পরিত্যাজ্য মমেকম শরণম ব্রজ। অহম তাম সর্ব পাপেভ্য মুক্ষয়িষ্যামি মা শুচ।
দাও সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ অহম তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ।
অঙ্কল এই যে এই যে সর্বধর্মানে এই যে মামেকম শরণম ব্রজ। অহম তাম সর্বপাপেভ্য মুক্ষয়িষ্যামি মা শুচ।
বলো আবার সর্বধর্মান পরিত্যাজ্য সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ অহম তাম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ।
সর্বধর্মান পরিত্যাজ্য সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ। অহম তাম সর্ব পাপেভ্য মুক্ষয়িষ্যামি মা শুচ।
অর্থাৎ সমস্ত ধর্ম, সমস্ত ধর্ম কোনটাকে বলা হয়? কৈতব ধর্ম বা ছল ধর্ম। অর্থাৎ শ্রীকৃষ্ণের সেবা ব্যতীত অন্য যে ধর্ম সেটাকে বলা হয় কৈতব ধর্ম বা ছল ধর্ম বলা হয়। শ্রীকৃষ্ণের সেবা বাদে আমরা বিভিন্ন পূজা অর্চনা করে থাকি, তাই না? নিজের ভালো মন্দ খাওয়ার জন্য চেষ্টা করে, মানে আহার, নিদ্রা, ভয় এগুলো নিয়ে ব্যস্ত থাকে। যেটা শ্রীকৃষ্ণের মূল কথা হলো শ্রীকৃষ্ণের পূজা ব্যতীত যে কোনো কাজ করা সেটাকে বলা হয় সর্বধর্মান। তা পরিত্যাগ করে কার পূজা করতে হবে বলো?
কার পূজা করতে হবে? শ্রীকৃষ্ণের।
শ্রীকৃষ্ণের।
এই তো গুড, দাদু তো একশোতে একশো পাইছে, মিষ্টি হাততালি দাও একটা সবাই। তাইলে শ্রীকৃষ্ণের পূজা করতে হবে, ঠিক আছে? সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণ। মামেকম মানে কি? আমার, তাই না? বলো মামেকম মানে কি? আমার, আমাদের সর্বকনিষ্ঠ ভক্ত। মামেকম শরণম ব্রজ।
শরণম ব্রজ।
দেখছো কি প্রণাম করে, প্রণাম দাও, প্রণাম দাও। সমস্ত ভক্ত দেখতেছে, লাইভ দেখতেছে, প্রণাম করো, গুড। আবার প্রণাম করো, হ্যাঁ প্রণাম করো, good, very good. Hare Krishna, হরিবল দেওয়ার নাম একটা, হরিবল হরিবল।
হরি বল।
যেন একজন ভক্ত হইতে পারে, গুড। দেখছো আবার হাসতেছে। হ্যাঁ হ্যাঁ বলো, তার মানে কি? সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম, আমার শরণ গ্রহণ করো, তাই না? অহম তাম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, ঠিক আছে? অর্থাৎ শ্রীকৃষ্ণের যদি সেবা করো, দেখো অজামিল, অজামিল কি ছিল? একজন ব্রাহ্মণ। এই অজামিল ছিল একজন ব্রাহ্মণ। সে একবার নারায়ণের নাম নিয়ে কি করছে? ভগবানকে লাভ করেছিল। কারে? অজামিলের কথা বলছি না? এক ব্রাহ্মণ ছিল, সে কি করলো? একজন তার স্ত্রী ছিল, সন্তান ছিল। তো তোমরা কিন্তু ডিস্টার্ব করতেছো মিষ্টি মেধা, এদিকে মনোযোগ নাই। তো অজামিল, অজামিল কি করলো? তার তার সে কি করলো? একটা চোখের সাইজে একটা খারাপ কিছু দর্শন করলো। তারপর কি করলো? সে যাকে দর্শন করছে সেই মেয়েটাকে, সে মেয়েটা ভালো মেয়ে ছিল না, তাকে বিবাহ বিবাহ করছে, বুঝছো? তাকে বিবাহ করেছে। নমো দাও, নমো দাও সকলকে, হরি বল, বলো হরি বল, জয় বল, হরি বল, হরি বল, জয়।
হরি বল। হরি বল। হরি বল।
গোবিন্দ কি, গোবিন্দ কি।
জয় জয়।
গোবিন্দের নাম নিলে কি হয়? সমস্ত আমাদের পাপ রাশি নাশ হয়ে যায় শ্রীকৃষ্ণের নাম নিলে, তাই না? তাহলে আমরা যেন এক মুহূর্তেও যেন কি কৃষ্ণকে ভুলে না যাই, তার জন্য গীতার মূল কথা হচ্ছে, গীতার মূল কথা কি বলো?
না যায়। প্রভু দেখেন আমার পাঁচটা সরা দেয়।
সর্বধর্মান পরিত্যাজ্য, এটা গীতার মূল কথা।
ধর্ম ধর্ম।
অর্থাৎ মামেকম, গুড, হরি বল, মামেকম শরণম ব্রজ, অর্থাৎ আমার শরণ গ্রহণ করো, ঠিক আছে? শ্রীকৃষ্ণের শরণ গ্রহণ করো, তাহলে তিনি আমাদের সমস্ত পাপ থেকে মুক্ত করবে। তা গীতার ষষ্ঠ অধ্যায়ের আমরা একটা শ্লোক পড়ি, বলো শেষ শেষ শ্লোকটা। যোগিনামপি, বলো জোরে, যোগিনামপি সর্বেষাম মদ্গতেন অন্তরাত্মানা, যোগিনামপি সর্বেষাম মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে।
যোগিনামপি যোগিনামপি সর্বেষাং মদ্গতেন অন্তরাত্মনা যোগিনামপি সর্বেষাং মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান
শ্রদ্ধাবান ভজতে মানে কি? অর্থাৎ শ্রদ্ধার সাথে যে আমার ভজনা করে, আমার কে? শ্রীকৃষ্ণের যে ভজনা করে, শ্রদ্ধাবান ভজতে। যো মানে যিনি, মাম মানে আমাকে, ওকে কোলে নাও। শ্রদ্ধাবান ভজতে, থাক তাহলে থাক, শ্রদ্ধাবান ভজতে, তাকে কোলে থাক রাখবে না। শোনো, বলো শ্রদ্ধাবান ভজতে
শ্রদ্ধাবান ভজতে মা জো জো মা সমে যুক্ততম সমে যুক্ততম মতঃ।
মা জো না জো মাম সমে যুক্ততম সমে যুক্ততম মতঃ। আবার বলো, যোগিনামপি সর্বেষাম
জগন্নামপি সর্বেষাম
মদ্গতেন অন্তরাত্মনা,
মদ্গতেন মন্তরাত্মনা
যোগিনামপি সর্বেষাম
যোগিনামপি সর্বেষাম
মদ্গতেন অন্তরাত্মনা
মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাং
শ্রদ্ধাবান ভজতে যো মাম সমে যুক্ততম মতঃ।
সমে যুক্ততম মতঃ।
অর্থাৎ এটার অর্থ হচ্ছে সকল যোগীদের মধ্যে, যোগিনামপি সর্বেষাম, সকল যোগী, সকল পুরুষদের মধ্যে, সকল মহাপুরুষদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? যে শ্রীকৃষ্ণের ভজনা করে। শোনো, থাকো, ওর মতো থাকতো। অর্থাৎ সমস্ত যোগীদের মধ্যে কে সর্বশ্রেষ্ঠ যোগী? শ্রীকৃষ্ণের যে ভজনা করে, শ্রীকৃষ্ণের যে ভক্ত, ঠিক আছে, শ্রীকৃষ্ণের যে ভক্ত। মদ্গতেন অন্তরাত্মানা, মদ্গতেন অন্তরাত্মানা, অর্থাৎ যার আমার আত্মা, মানে তার আত্মা দিয়ে সবসময় মদ্গতেন অন্তরাত্মানা, সবসময় আমার কথা চিন্তা করে, সবসময় আমার ধ্যান করে, শ্রদ্ধাবান ভজ, এবং শ্রদ্ধার সাথে যিনি আমার ভজনা করে সেই সবে যুক্ততম, মানে আমার সাথে যিনি যুক্ত সেই সর্বশ্রেষ্ঠ যোগী, এটাই আমার অভিমত। ঠিক আছে, তাহলে এটা তোমাদের এই শ্লোকটা মুখস্থ। বলো, আবার বলো, যোগিনামপি সর্বেষাম,
জগনামপি সর্বেষাম
যোগিনামপি সর্বেষাম
জগনামপি সর্বেষাম
মদ্গতেন অন্তরাত্মনা,
মদ্গতেন
যোগিনামপি সর্বেষাম মদ্গতেন অন্তরাত্মনা, যোগিনামপি সর্বেষাম মদ্গতেন অন্তরাত্মনা।
যোগিনামপি সর্বেষাম
জোরে বলো, যোগিনামপি সর্বেষাম
যোগিনামপি সর্বেষাম
মদ্গতেন অন্তরাত্মনা
মদ্গতেন
শ্রদ্ধাবান ভজতে
শ্রদ্ধাবান ভজতে
যো মাম সমে যুক্ততম মতাহা।
মা সমে
তাহলে কত নম্বর শ্লোক? ষষ্ঠ অধ্যায়ের শেষ শ্লোকটা, সাতচল্লিশতম শ্লোকটা, ঠিক আছে, এটা মুখস্থ করবা।
আবার দাও
এর আগে তোমাদের কোনটা ছিল মুখস্থ? পঞ্চম অধ্যায়ের শেষ শ্লোকটা। পঞ্চম অধ্যায়ের শেষ শ্লোকটা কার মুখস্থ আছে বলো? পঞ্চম অধ্যায়ের শেষ শ্লোক ভক্তারাম, বলো।
তারাম জগতপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাত্বা শান্তিম ঋচ্ছতি।
হ্যাঁ বলো। হ্যাঁ, জ্ঞাতা শান্তি মৃচ্ছতি, অর্থাৎ এটা কি কি বলা হয়? শান্তি লাভের সূত্র। বলো মিষ্টি, বলো।
তারাম জগতপসাম সর্বলোক মহেশ্বরম সর্বভূতানাং জ্ঞাত্বা মাম শান্তিমিচ্ছতি।
আচ্ছা, মিষ্টি বলো,
ভোক্তারাম জগদবস্যাম ভোক্তারাম জগদবস্যাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাং জ্ঞাত্বা মাম শান্তি।
হাত জোর করো। হুম হুম, রিচ্ছতি, হাততালি দাও সবাই, ভেরি গুড। তাই আপনের জন্য একটা হাততালি দাও, আপনও পারছে। এখন অঙ্ক অঙ্কন বলো। ভক্তারাম,
ভোক্তারাম জগতবস্যাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম
হুম, সর্বভূতানাম জ্ঞাত্বা মাম শান্তি।
সর্বভূতানাং জ্ঞাতম মাম শান্তিমিচ্ছতি।
হাততালি। এ বলো, মানব বলো, মানবের হয়েছে?
ভোক্তারাম।
হয় না? তুমি তুমি আমাদের সর্বকনিষ্ঠ ভক্ত, হাততালি দিতেছে। হ্যাঁ, আবার বলো। এখন তাহলে আমরা হরে কৃষ্ণ বলি। বলো, গঙ্গা গীতা সাবিত্রী
গঙ্গা গীতা সাবিত্রী
সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা
ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা
ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী
ত্রিসন্ধ্যা মুক্তিজ্ঞানী
অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ জ্ঞানমঞ্জরি।
অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদাত্রহি পরানন্দ জ্ঞানমঞ্জলি।
ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাত শিরেশ্বর।
ওম জগৎসরং পরিপুরুষং যদ্ভবে পূর্ণং ভবতি তৎসর্বং সুরেশ্বর হে শ্রীকৃষ্ণ বাসুদেব
হে শ্রীকৃষ্ণ, আপনি বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ, আপনাকে মনের দ্বারা নমস্কার ও ধ্যান করি।
আপনাকে মনের দ্বারা নমস্কার ও দান করি।
ওম সর্বেষাম মঙ্গলাম ভুয়াত সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিত দুঃখ ভাগ ভবেৎ।
ওম সর্বেষাং মঙ্গলাং ভুয়াৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্র ভদ্রাণি সর্বে সন্তু মা কচিত দুঃখ ভাব ভবেৎ।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি হোক, সকলে সুখী হন, সকলে নীরোগ থাকুন, পৃথিবীর সকল মানুষ শান্তিতে থাকুক,
সকলের মঙ্গল হোক, সকলের ভগবান সুখী হন, নীরব থাকুন, সকল মানুষ শান্তিতে থাকুক
আমরা এই প্রার্থনা করি।
করি।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 না।